অনেক সময় এরকম হয়, রাস্তায় দশটা টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা কিংবা আর একটু কম বেশি টাকা পড়ে আছে, এই টাকাটা আপনি পাইছেন, পাইয়া নিজে খেয়ে ফেলছেন, খরচ করে ফেলছেন, এটা কি ভালো কাজ? এটা ভালো কাজ না। রাস্তায় একটা মুরগি পড়ে আছে, যা জিন্দা মুরগি, মানে গাড়ি যাওয়ার সময় ওই গাড়ি থেকে বেখেল একটা মুরগি পড়ে গেছে। একটা মাছ দেখা গেছে বড় ড্রাম দিয়ে মাছ নিয়ে যাচ্ছে, ঝাঁকি পড়েছে, ওই ঝাঁকির সাথে একটা মাছ রাস্তায় পড়ে গেছে, আপনি মাছটা পাইছেন বা মুরগিটা পাইছেন, এটা খেয়ে ফেললেন তাৎক্ষণিক এনে, এটা কি ভালো কাজ? এটা ভালো কাজ না। এখানে একটা মাসালা আপনাদের বলি, এখানে দুই রকম মাসালা। যে জিনিসটা এক বছর কিংবা ততোধিক সময় আপনার কাছে রাখতে পারবেন, যেমন একটা ছাগল পাইছেন, একটা ভেড়া বকরি গরু পাইছেন, কিংবা কিছু টাকা পাইছেন, যেগুলি আপনি ইচ্ছা করলে এক বছর কিংবা আরো বেশি সময় রাখতে পারবেন, তখন আপনার জন্য আবশ্যক এই সম্পদটা এক বছর আপনার কাছে রাখবেন এবং এটার মালিক তালাশ করবেন। এক বছরের ভিতরে যদি মালিক পাওয়া যায় তাহলে মালিককে জিনিসটা বুঝাই দিতে হবে আপনাকে, আপনি আর এটা রাখতে পারবেন না। টাকা হোক, গরু ছাগল হোক, আর এরকম অন্য কোনো জিনিস হোক, এক বছর আপনার কাছে রাখতে হবে। যদি এক বছর রাখার পরেও মালিক খুঁজে না পাওয়া যায়, তখন আপনি চাইলে ওই লোকের পক্ষ থেকে, কার জিনিস এটা তো আপনি জানেন না, আপনি তাকে ইন্ডিকেট করবেন যে ওই লোকের পক্ষ থেকে একজন অসহায় গরিব দরিদ্র হত দরিদ্র, কিংবা এটা বিক্রি করে ওই টাকাটা আল্লাহর ঘর মসজিদে বা মাদ্রাসা এতিমখানায় দিয়ে দিতে পারবেন। কার পক্ষ থেকে? যার জিনিস তার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে না, কারণ এটার মালিক আপনি না। তার পক্ষ থেকে একজনকে দিয়ে দিতে পারবেন, এক জায়গায় দিয়ে দিতে পারবেন। এটা হলো গরু ছাগল টাকা পয়সা, যেটা এক বছর পরিমাণ রাখা যাবে, ওই ক্ষেত্রে মাসআলা। এ ব্যাপারে প্রিয় নবীজির হাদিস শরীফ আছে। কিন্তু একটা পাঙ্গাস মাছ, একটা ফার্মের মুরগি রাস্তা পড়ে গেছে, এটা তো আপনি এক বছর চাইলেও রাখতে পারবেন না। মাছ তো পড়েই মারা গেছে কিংবা মরা অবস্থায় পড়ছে, এটা তো এমনি মরে গেছে, এটা যে বারো ঘন্টা রাখবেন তাও সুযোগ নাই। মুরগি, ফার্মের মুরগি এমনি তো হেদায়, কোন সময় মারা যাইব এটা সে অপেক্ষা করে। তো এটা যে আপনি এক সপ্তাহ রাইখা তারপরে মালিকরে দিবেন, ওই তো সুযোগ নাই। তো এটার জন্য মাসালা হলে এক বছর রাখা আপনার এটা রাখার তো চান্স নাই। আপনি এটা পাইলে নিজে খাইতে পারবেন না, যতক্ষণ সম্ভব আপনি এটার মালিক তালাশ করতে হবে। আর যদি দেখেন জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, মালিকও তালাশ করার সুযোগ নাই, সেক্ষেত্রে একজন অসহায় হতদরিদ্র, যে একেবারেই বেশি গরিব, দিনে এনে দিনে খায়, নাইলে না খেয়ে থাকে, হতদরিদ্র যাকে বলে, এই ধরনের মানুষকে যেই ব্যক্তির মাছ ওই ব্যক্তির পক্ষ থেকে সৎকা করে দিবেন, দিয়ে দিবেন, আপনার পক্ষ থেকে না, কারণ এটার মালিক আপনি না।
যে এটার মালিক যে হারাইছে তার পক্ষ থেকে দান করে দিবেন, মানে দিয়ে দিবেন, সদকা করে দিবেন, সেটা মুরগি হোক আর মাছ হোক। আপনি যদি নির্দিষ্ট এক বছর ধরেন একটা মুরগি, এটা তো এক বছর রাখা যাবে না, দেশি মুরগি হইলে রাখা যাবে, পারলেন এক বছর পর্যন্ত মালিক খুঁজে পাইলেন না, এরপরে যদি আপনি কাউকে দিয়ে দেন, অথবা আপনি নিজেও যদি একটা এই পরিমাণ টাকা ওই মুরগির একটা দাম দিয়ে কাউকে দিয়ে মুরগিটা নিজে খেয়ে ফেলেন, তাহলে অসুবিধা নাই, খেতে পারবেন, ওই সময় আপনার জন্য জায়েজ হবে। এইরকম অনেক ঘটনা কিন্তু রাস্তাঘাটে ঘটে, টাকা পয়সা পড়ে থাকে, অনেক জিনিস পড়ে থাকে যেগুলি মালিক আপনি না। মনে রাখবেন, যতটুকু সম্ভব রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস কুড়াবেন না। আপনার এটা কুড়াইলেই আপনার তত্ত্বাবধানে একটা দায়িত্ব এসে যায়, যে দায়িত্বটা আপনার নেওয়ার কোনো প্রয়োজন, এটা তো আপনার জিনিস না। এই ক্ষেত্রে আপনারা এই বিষয়টা এইভাবে আমল করবেন, এইভাবে মানার চেষ্টা করবেন।